৯ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে ইউরোপের অনূর্ধ্ব-১৭ শ্রেষ্ঠত্বের মুকুট আবারও পর্তুগালের মাথায়। ২০২৫ ইউরো অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপের ফাইনালে তারা ৩-০ গোলে দাপুটে জয় তুলে নিয়েছে শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে। তিরানার অ্যারেনা কম্বেতারে অনুষ্ঠিত ফাইনালে একের পর এক আক্রমণে প্রতিপক্ষকে চাপে ফেলে শিরোপা নিশ্চিত করে ক্রিস্টিয়ানো রোনালদোর দেশের যুবারা। প্রথমার্ধেই পর্তুগাল ২-০ ব্যবধানে এগিয়ে যায়। ম্যাচের ৩০তম মিনিটে বার্নার্দো লিমার তৈরি করে দেওয়া সুযোগ কাজে লাগিয়ে দ্বিতীয় প্রচেষ্টায় জালের দেখা পান আনিসিও কাবরাল। এরপর ৩৮ মিনিটে কাবরালের মাথা থেকে আসা পাসে ডুয়ার্তে কুনহা ফরাসি গোলরক্ষক ইলান জুরদ্রেকে পরাস্ত করেন। দ্বিতীয়ার্ধে মাঠে নামার পর একই ছন্দে খেলতে থাকেন পর্তুগাল। ম্যাচের ৬০তম মিনিটে মিডফিল্ডার বার্নার্দো লিমা বল কেড়ে নেন এবং দুর্দান্ত পাসে গিল লেভেসকে গোলের সুযোগ করে দেন। সেখান থেকে তৃতীয় গোলটি করেন পর্তুগালের বদলি ফরোয়ার্ড তোমাস সুয়ারেজ। এই জয়ে পর্তুগাল তাদের ইতিহাসে তৃতীয়বারের মতো ইউরো অনূর্ধ্ব-১৭ শিরোপা জিতে নেয়। এর আগে তারা ২০০৩ ও ২০১৬ সালে শিরোপা জিতেছিল। এছাড়া পূর্বে অনূর্ধ্ব-১৬ ইউরোতেও তারা চারবার চ্যাম্পিয়ন হয়েছিল। এই হিসেবে যৌথভাবে স্পেনের সর্বোচ্চ ৯ বারের পর সবচেয়ে সফল দল এখন সাতবারের শিরোপাজয়ী পর্তুগাল। পর্তুগালের এই যাত্রা মোটেও সহজ ছিল না। গ্রুপ পর্বে জার্মানি ও স্বাগতিক আলবেনিয়াকে হারালেও ফ্রান্সের বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছিল। এরপর সেমিফাইনালে শক্তিশালী ইতালির বিপক্ষে ট্রাইব্রেকারে জয় পেয়ে ফাইনালে ওঠে পর্তুগাল। উল্লেখ্য, গতবারের ফাইনালেও তারা খেলেছিল, তবে সেখানে ইতালির কাছে ৩-০ গোলে বিধ্বস্ত হয়েছিল তারা। চ্যাম্পিয়নশিপে পর্তুগালের সেরা গোলদাতা ছিলেন পুরো টুর্নামেন্টে ৩ গোল করা তোমাস সুয়ারেজ, যিনি ফাইনালেও বদলি খেলোয়াড় হিসেবে গোল করেছেন। তবে সবচেয়ে বড় পারফর্মার ছিলেন অ্যানিসিও কাবরাল, যিনি পুরো মৌসুম জুড়ে করেছেন ৭টি গোল। ফাইনালে একটি গোল ও একটি অ্যাসিস্ট করে ম্যাচের নায়ক ছিলেন তিনি। এছাড়া অধিনায়ক রাফায়েল কুইন্তাস জিতেছেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড় খেতাব। ফাইনাল ম্যাচ সহ শেষ ৪ ম্যাচে একই একাদশ ব্যবহার করেন কোচ বিনো মাসা, যার ট্যাকটিক্স ও সময় উপযোগী বদলিতে দলের ভারসাম্য বজায় ছিল নিখুঁতভাবে। ২০২৫ সালের এই আসর আবারও ৮ দলের ফরম্যাটে ফিরে আসে। ২০১৫ থেকে ২০২৪ পর্যন্ত টুর্নামেন্টটি ১৬ দলের ছিল। এবারের আসর থেকেই সূচনা হলো ৪৮ দলের নতুন বার্ষিক ফিফা অনূর্ধ্ব-১৭ বিশ্বকাপে, যা আগামী নভেম্বর মাসে কাতারে অনুষ্ঠিত হবে। স্বাগতিক আলবেনিয়া প্রথমবারের মতো ইউরোপীয় কোনো জাতীয় দলের টুর্নামেন্ট আয়োজন করল। সব মিলিয়ে ২০২৫ ইউরো অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপ ছিল পর্তুগালের জন্য ঘুরে দাঁড়ানোর গল্প। গতবারের ফাইনাল হার, সেমিফাইনালে ইতালির বিপক্ষে দুঃসহ ট্রাইব্রেকারের জয়, আর এবার ফাইনালে সেই ফ্রান্সকে উড়িয়ে দিয়ে ট্রফি ঘরে তোলা, সবকিছু মিলিয়ে এটা নিঃসন্দেহে স্মরণীয় এক অর্জন। পর্তুগালের মূল দল ২০১৬ এর ইউরো আর ২০১৮ এর ন্যাশনস লিগ ছাড়া আর কোনো মেজর শিরোপা জিততে পারে নাই। সেই হিসেবে যুবদলগুলোর সাফল্য অনেক। এখন উঠতি বয়সী ফুটবলারদের ভালোভাবে যত্ন করলে পর্তুগালের পরবর্তী প্রজন্ম আরও রঙিন হবে খুব শীঘ্রই।